হঠাৎ নেচে উঠছেন মহিলারা, শরীরের ওপর থাকছে না কোনো নিয়ন্ত্রণ। নেপথ্যে রহস্যময় ভাইরাস, যার নামও বেশ অদ্ভুত, ডিঙ্গা ডিঙ্গা। সম্প্রতি ভাইরাসের দেখা মিলেছে আফ্রিকার উগান্ডায়। এই ভাইরাস নিয়ে চিন্তিত চিকিৎসক মহলও। জানা গিয়েছে, সম্প্রতি উগান্ডার বুন্দিবুগায়োতে কয়েকজন মহিলা এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন, কিন্তু গতকাল পর্যন্ত সংখ্যাটা 300 ছুঁয়েছে। প্রায় এক সপ্তাহ ধরে চিকিৎসা চলার পর অনেকেই সুস্থ হয়ে উঠেছেন। আশার খবর এই যে এখনো পর্যন্ত ডিঙ্গা ডিঙ্গা ভাইরাসে কোনো প্রাণহানি ঘটেনি। কিন্তু স্বাভাবিকভাবে এ নিয়ে স্থানীয়দের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। এই ভাইরাসে মহিলারাই সব থেকে বেশি আক্রান্ত হচ্ছেন। কি কি উপসর্গ রয়েছে এই ভাইরাসের? ধুম জ্বর, প্রচণ্ড দুর্বলতা ডিঙ্গা ডিঙ্গার অন্যতম উপসর্গ। সঙ্গে রয়েছে প্রবল কাঁপুনি। যারা ভাইরাসে আক্রান্ত হচ্ছেন তাদের শরীরের ওপর কোনো নিয়ন্ত্রণ থাকছে না। শুধু তাই নয়, অসংলগ্নভাবে চলাফেরা, কথাবার্তায় অসঙ্গতি, এমনকি আগ্রাসী হয়ে উঠছেন তারা। অদ্ভুতভাবে নেচে উঠছে শরীর। বিশেষজ্ঞরা বলছেন, আপাতত অ্যান্টিবায়োটিকেই কাজ হচ্ছে, রোগীরা তাতে সাড়া দিচ্ছেন, কিন্তু এখনও এই ডিঙ্গা ডিঙ্গা ভাইরাসের কারণ জানা যায়নি। আক্রান্তদের নমুনা সংগ্রহ করে পরীক্ষা চলছে। হঠাৎ নেচে উঠছেন মহিলারা, শরীরের ওপর থাকছে না কোনো নিয়ন্ত্রণ। নেপথ্যে রহস্যময় ভাইরাস, যার নামও বেশ অদ্ভুত, ডিঙ্গা ডিঙ্গা। সম্প্রতি ভাইরাসের দেখা মিলেছে আফ্রিকার উগান্ডায়। এই ভাইরাস নিয়ে চিন্তিত চিকিৎসক মহলও। জানা গিয়েছে, সম্প্রতি উগান্ডার বুন্দিবুগায়োতে কয়েকজন মহিলা এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন, কিন্তু গতকাল পর্যন্ত সংখ্যাটা 300 ছুঁয়েছে। প্রায় এক সপ্তাহ ধরে চিকিৎসা চলার পর অনেকেই সুস্থ হয়ে উঠেছেন। আশার খবর এই যে এখনো পর্যন্ত ডিঙ্গা ডিঙ্গা ভাইরাসে কোনো প্রাণহানি ঘটেনি। কিন্তু স্বাভাবিকভাবে এ নিয়ে স্থানীয়দের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। এই ভাইরাসে মহিলারাই সব থেকে বেশি আক্রান্ত হচ্ছেন। কি কি উপসর্গ রয়েছে এই ভাইরাসের? ধুম জ্বর, প্রচণ্ড দুর্বলতা ডিঙ্গা ডিঙ্গার অন্যতম উপসর্গ। সঙ্গে রয়েছে প্রবল কাঁপুনি। যারা ভাইরাসে আক্রান্ত হচ্ছেন তাদের শরীরের ওপর কোনো নিয়ন্ত্রণ থাকছে না। শুধু তাই নয়, অসংলগ্নভাবে চলাফেরা, কথাবার্তায় অসঙ্গতি, এমনকি আগ্রাসী হয়ে উঠছেন তারা। অদ্ভুতভাবে নেচে উঠছে শরীর। বিশেষজ্ঞরা বলছেন, আপাতত অ্যান্টিবায়োটিকেই কাজ হচ্ছে, রোগীরা তাতে সাড়া দিচ্ছেন, কিন্তু এখনও এই ডিঙ্গা ডিঙ্গা ভাইরাসের কারণ জানা যায়নি। আক্রান্তদের নমুনা সংগ্রহ করে পরীক্ষা চলছে। হঠাৎ নেচে উঠছেন মহিলারা, শরীরের ওপর থাকছে না কোনো নিয়ন্ত্রণ। নেপথ্যে রহস্যময় ভাইরাস, যার নামও বেশ অদ্ভুত, ডিঙ্গা ডিঙ্গা। সম্প্রতি ভাইরাসের দেখা মিলেছে আফ্রিকার উগান্ডায়। এই ভাইরাস নিয়ে চিন্তিত চিকিৎসক মহলও। জানা গিয়েছে, সম্প্রতি উগান্ডার বুন্দিবুগায়োতে কয়েকজন মহিলা এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন, কিন্তু গতকাল পর্যন্ত সংখ্যাটা 300 ছুঁয়েছে। প্রায় এক সপ্তাহ ধরে চিকিৎসা চলার পর অনেকেই সুস্থ হয়ে উঠেছেন। আশার খবর এই যে এখনো পর্যন্ত ডিঙ্গা ডিঙ্গা ভাইরাসে কোনো প্রাণহানি ঘটেনি। কিন্তু স্বাভাবিকভাবে এ নিয়ে স্থানীয়দের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। এই ভাইরাসে মহিলারাই সব থেকে বেশি আক্রান্ত হচ্ছেন। কি কি উপসর্গ রয়েছে এই ভাইরাসের? ধুম জ্বর, প্রচণ্ড দুর্বলতা ডিঙ্গা ডিঙ্গার অন্যতম উপসর্গ। সঙ্গে রয়েছে প্রবল কাঁপুনি। যারা ভাইরাসে আক্রান্ত হচ্ছেন তাদের শরীরের ওপর কোনো নিয়ন্ত্রণ থাকছে না। শুধু তাই নয়, অসংলগ্নভাবে চলাফেরা, কথাবার্তায় অসঙ্গতি, এমনকি আগ্রাসী হয়ে উঠছেন তারা। অদ্ভুতভাবে নেচে উঠছে শরীর। বিশেষজ্ঞরা বলছেন, আপাতত অ্যান্টিবায়োটিকেই কাজ হচ্ছে, রোগীরা তাতে সাড়া দিচ্ছেন, কিন্তু এখনও এই ডিঙ্গা ডিঙ্গা ভাইরাসের কারণ জানা যায়নি। আক্রান্তদের নমুনা সংগ্রহ করে পরীক্ষা চলছে।